সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশে কিংবা প্রবাসে, প্রবাসে কিংবা দেশে, গ্রামে কিংবা শহরে, শহরে কিংবা গ্রামে, যে যেখান থেকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি Faruk Pagla official YouTube channel এবং ফারুক পাগলা ফেসবুক পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের দেশের প্রাকৃতিক ও মানব সৃষ্ট সৌন্দর্য নিয়ে ভিডিও ধারণ করি এবং এই ভিডিওগুলো আমি ফেসবুক এবং ইউটিউবে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তবে আজকে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি, একটি অন্যরকম ভিডিও। আমার পিছনে দেখতে পারতেছেন যে একদল মহিষের ফার্ম। এটা আমরা ছোট সময় থেকে দেখে আসছি যে প্রতি বছর শীতকালে বাংলাদেশের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে এইভাবে মহিষগুলোকে নিয়ে যাওয়া হয়। আমরা ছোট থেকে এই দৃশ্যগুলো দেখে আসছি। তো আজকে আবারও আমার সামনে পড়লো, তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো প্রিয় দর্শক, আপনার ভিডিওটি দেখতেই থাকুন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট একটি হাওর, হাওরে অনেকগুলো মহিষ। আমি অনেক দূর থেকে ভিডিওটি দেখাচ্ছি, তাই আপনারা হয়তো ক্লিয়ার দেখতেও পাচ্ছেন না, কারণ আমি আছি সূর্যের বিপরীত পাশে, যার কারণে ক্লিয়ার দেখাও যাচ্ছে না। কিন্তু দেখেন সূর্যের মাঝে কত সুন্দর একটা ঢেউয়ের মতো বার পড়েছে এবং দেখেন আলোটা কত সুন্দর লাগছে। যেহেতু আমার ড্রোন ক্যামেরা নেই, ফোন দিয়ে ভিডিও করি, তাই ভিডিওটা একটু নাড়াচাড়া করছে, সবাই একটু নিজের সঙ্গে মানিয়ে নেবেন। তো আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন যে কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজ সোনালি। এখন যেহেতু শীতকাল, শুকনার সময়, প্রকৃতির রং একেবারে সাদা কালারের মতো হয়ে আছে এবং গাছগুলো হালকা সবুজ। এই সবুজের বুকে দেখতে পারতেছেন অনেকগুলো কালো মহিষ। দেখেন, আমরা জানি যারা গবাদি পশু পালন করি, গরুর সাথে যে বাচ্চা হয় সেগুলো কিন্তু ছোট হয়, কিন্তু মহিষের সাথে যে বাচ্চাগুলো দেখেন, কোনটা বাচ্চা আর কোনটা বড় মহিষ সেটা কিন্তু কাছে না গেলে বোঝাই যাবে না, কারণ অল্প সময়ে মহিষগুলো অনেক বড় হয়ে যায়, যার কারণে এটা কাছে না গেলে বোঝা যায় না। তো অনেক দিন পরে আমার সামনে পড়লো, তাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমি যাচ্ছি আরো কাছে, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন যে আমি যাচ্ছি, আবার ভয় করে, ওদের কাছে যাইতে ভয় করে, কারণ অপরিচিত প্রাণী যদি আক্রমণ করে বসে, এই কারণে কাছে যাইতেও ভয় পাচ্ছি। আস্তে আস্তে যাচ্ছি এবং পাশে যে রাখাল ছেলেগুলো ছিল তাদের কাছে জিগাইলাম কাছে গেলে আক্রমণ করবে কিনা। সে উত্তর দিল সে কাছে গেলে আক্রমণ করবে না। তারপর একটু সাহস পেলাম, গিয়ে আবার সেলফি ক্যামেরা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখতে পারতেছেন আমার পিছনে দলে দলে যুক্ত হয়ে ঘাস খাচ্ছে মহিষগুলো।
আসলে এদের বডি এবং এতটাই বড় যে ওরা যদি রাত্রে এই হাওরের মাঝেই হয়তো রাত্রি যাপন করবে, কারণ এতগুলো
এক মালিকের রে
সব এক মালিক, কোনো ফার্মের মহিষ বুঝছো?
মহিষ একসাথে রাখার মতো কোনো খামার অত্যন্ত আমাদের
এই বছর কাউন যা
হ্যাঁ সেই সব
একটি থানা নেত্রকোনা সদর উপজেলা, এই থানার ভিতরে আমি কোথাও দেখি না।
এক
এবং বাকি বিকালে যে সময় আছে এই সময়ের ভিতরে ওরা এর বাহিরে কোথাও যাইতেও পারবে না। আমার মনে হচ্ছে কোনো এক হাওরের মাঝে ওরা রাত কাটিয়ে দিবে মহিষগুলোকে নিয়ে। আর আসলে একটা বিষয় নিরাপদ থাকা যায় যে এই মহিষগুলো যেখানে থাকে ওখানে কোনো জীবজন্তু আসে ওদেরকে আক্রমণ করবে না, কারণ এদেরকে দেখতে খুব ভয়ঙ্কর এবং অদ্ভুত দেখা যায়।
আজ দিবা
যে কোনো প্রাণী ভয়ে ওদের কাছে আসবে না।
হাড়াইয়া আইতে দেবো বা কায়া গায়া
তো আমি আমাদের এই যে রাখাল, ওদের সাথে কথা বলতে লাগলাম এবং ভিডিও করতেছিলাম।
এটি বলে রাইতে কিনো তাই তোমার দেখবি জানো মানুষের হইতে ঘুমাই উঠবো।
দেখেন আমি আবারও একটু কাছে গিয়ে আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব, ভিডিওটি দেখতেই থাকুন। এই যে দেখেন, যে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ওই রাস্তায় যে Netrokona to Kendua BDC road, high রুটও বলতে পারেন, হাইওয়ে, কারণ রাস্তাটি অনেক দীর্ঘ এবং দীর্ঘ করা হয়েছে।
ঘুম বের দে।
দেখেন অনেক বড়। আমি যাচ্ছি কাছে কাছে থেকে আপনাকে দেখানোর জন্য। ওই যে দেখেন একটা গাভী মহিষ ঘাস খাচ্ছে, আরো গাভী, ওই যে সাথে একটা বাচ্চা। দেখেন বাচ্চাগুলো অনেক বড় বড়, আসলে দূর থেকে বোঝা যায় না কোনটা বয়স্ক এবং কোনটা বাচ্চা। তো এক কথায় অসাধারণ, আমার নিচের কাছে অনেক ভালো লাগছে যে এরকম একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখাইতে পারছি, এটি অনেক কিছু।
কানটা বলতে
তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি
একবার আমরা না বাব্য গেছেন কে তা গত বাব্য আছে না, এক মহিষ নিয়ে গোয়াল ঘর আটকে রেখেছি। ওরে ওরে বেড়া ছুটাই নিতাম।
আটটা লোক আমি বাম্পারে গেছি।
সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে শেয়ার, ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।